Audio Jungle.
Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি বন্ধুরা। Welcome back to my channel Ranja short and ব্লগের পক্ষ থেকে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা আর welcome. তো বন্ধুরা, আজকে আমি একটা রেসিপি দেখাবো। এখানে উচ্ছে আছে, পটল আছে, সজনে ডাঁটা আছে আর আলু আছে। তো আমি একটা সবজি করব আজকে, একদম নর্মাল খাবার বানাবো। কালকে অনেক রিচ খাবার খাওয়া হয়ে গেছে, তো এটা বানাবো আমি। এখানে বড়ি নিয়েছি, বড়ি দেব। আর এখানে আছে পোস্ত আর একটু সামান্য সর্ষে, পোস্তটাই বেশি আছে। তো বন্ধুরা, শুক্তো করছি না, কিন্তু শুক্তোর মতনই হবে অনেকটা। তো এখানে আরও সবজি টবজি পড়লে শুক্তোর মতনই হয়ে যেত। তো একটা হালকা সবজি রেসিপি আর কি তোমাদের দেখাবো, তোমরা দেখো বন্ধুরা, সাথে থাকো আর দেখো। তো প্রথমেই আমি কড়াই বসিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, বড়িটা ভেজে নেব। দিয়ে দেব পরিমাণ মতন তেল। তেলটা গরম হয়ে গেলে বন্ধুরা প্রথমে আমি বড়িটা ভেজে নেব। তো বন্ধুরা, বড়িটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি। আর ওই বড়ি ভাজা তেলে যেটুকুনি তেল আছে ওই তেলে আমি সবজিগুলো হালকা করে একটু ভেজে নেব। আমি আর আলাদা করে ভাজলাম না বন্ধুরা, একসঙ্গে আমি ভেজে নিচ্ছি। আর বেশি কড়া করেও ভাজবো না, একটু হালকা করে ভাজবো। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আমার নর্মাল একটা শো রেসিপি বানাচ্ছি। দেখো, এটা স্বাস্থ্যের পক্ষে তো খুবই ভালো, সজনের ডাঁটা তো খুবই ভালো, তার মধ্যে উচ্ছে আছে, পটল আছে আর আলু আছে। তো আমি একটু হালকা করে ভেজে তারপরে আসছি বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, আমি সবজিটাকে একটু হালকা করে ভেজে নিয়েছি। আর এদিকে বড়িটা আজকে একটু ভেঙে দিয়েছি, হালকা ভেঙে দিয়েছি। আর এদিকে কড়াইয়ে আমি আর একটু তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি ফোড়ন দেবো বন্ধুরা, শেষ পর্যন্ত দেখতে থাকো। একদমই নর্মাল একটা সবজি বানাচ্ছি।
তো বন্ধুরা, তেলটা মনে হচ্ছে গরম হয়ে গেছে, তো আমি এই পর্যায়ে দিয়ে দেব রাঁধুনি ফোড়ন। ফোড়নটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে, তার মানে ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব হালকা ভেজে রাখা সবজিটা, সঙ্গে আমি বড়িটাও দিয়ে দেব। শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, আশা করি ভালো লাগবে। দু মিনিট একটু কষিয়ে নিই। বন্ধুরা, দু মিনিট পরে চলে এলাম একটু কষিয়ে। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতন লবণ আর দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। হলুদ লবণ দিয়ে একটু আরও এক মিনিট মতন একটু কষিয়ে নেব। বন্ধুরা, এক মিনিট পরে আমি চলে এলাম। এবার আমি দিয়ে দেব পোস্তটা আর সামান্য একটু সর্ষে, আমি তো বললামই। এবার এটাকে সুন্দর করে আমি কষাতে থাকবো যতক্ষণ কাঁচা গন্ধটা না যাবে আর কি, আমি কষাতে থাকবো। তো বন্ধুরা, আবার ফিরে আসছি দু চার মিনিট পরে। তো বন্ধুরা দেখো, আমি সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি, দু চার মিনিট ধিমে আছে আমি কষিয়ে নিয়েছি, দেখতেই পারছো। তো এই পর্যায়ে আমি পরিমাণ মতন একটু জল দেব। তো বন্ধুরা, জলটা আমি একটু বেশি দেব, কারণ ভাত দিয়ে খাওয়া হবে তো একটু ঝোল ঝোলই করব আমি। এবার আমি এটাকে একটু ঢাকা দিয়ে দেব।
কয়েক মিনিটের জন্য বন্ধুটা বন্ধুরা আমি ঢাকা দিয়ে দেব। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো শেষ পর্যন্ত। বন্ধুরা দেখো, ঢাকনাটা আমি দুবার খুলে খুলে আমি দেখেছি, তখন গলেনি, এখন গলে গেছে। দেখো বন্ধুরা, সবজি কিন্তু আমার রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর একটা কালারও এসছে, সবজি সব গলে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব একটু সামান্য চিনি। তো আমি আর এক মিনিট পরে নামিয়ে দেব বন্ধুরা। সবজি কিন্তু আমার একদমই রেডি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। নামানোর পরে আরেকবার একটু দেখিয়ে দেব। আর আমি কিছুই দেব না এর মধ্যে, একদম নর্মাল একটা রেসিপি।
তো বন্ধুরা ফাইনালি আমার সবজি রেডি হয়ে গেছে। দেখো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো তোমাদের তো দেখালাম, আমি একদমই নর্মালভাবে করেছি। তো এটাকে শুক্তো বলা যায় না, শুক্তোতে অনেক কিছু দিতে হয়, সেটা তো আমি করিনি। তো গরমে এরকম খাবার, স্বাস্থ্যকর খাবার খাওয়া একদমই ভালো। আর কালকে একটু তো রিচ খাবার হয়েই গেছে, তার জন্য আজকে যে কটা সবজি আমি বানাচ্ছি আমি নর্মালি বানাচ্ছি। আর তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও বন্ধুরা। আর শুভ দুপুর বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ছোট্ট ছোট্ট ভিডিও তোমরা দেখো, ভালো থেকো। শুভ দুপুর বন্ধুরা, বাই, টাটা। এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি।